অনেক লোককে সাংস্কৃতিক অঙ্গনে তারা স্বীকৃতি দিয়েছে। তা আমাদের দুর্ভাগ্য, একটি কথা না বললেই নয় যে দীর্ঘ 18টা বছর কিন্তু আমরা এই সংগঠনের দাওয়াতেও আসতে পারিনি, বা এই সংগঠনের আমাদের কোনো চলচ্চিত্র শিল্পীদেরও আমরা দেখতাম না, এবং যারা এই অনুষ্ঠানে জড়িত থাকতেন তারাও আমাদেরকে তখন খুব একটা মূল্যায়ন করতে চাইতেন না। কিন্তু আজকে চলচ্চিত্র মুখ থুবড়ে পড়েছে, চলচ্চিত্র শিল্পীরাও আজ সাংস্কৃতিক অঙ্গনে খুব একটা বিচরণ করতে পারছেন না, কারণ এই চলচ্চিত্রটা অপসংস্কৃতির কবলে পড়ে গেছে। অন্যান্য দেশের বা পার্শ্ববর্তী দেশের অপসংস্কৃতি এই দেশকে এমনভাবে গ্রাস করেছিল যে শেষ পর্যন্ত এই চলচ্চিত্রের সম্মানিত ব্যক্তিরাই চলচ্চিত্রটাকে রক্ষা করতে পারেননি। আজকে অনুরোধ জানাবো আজকে এই সংগঠনকে যে আজকে এর মধ্যেও আপনারা বেছে বেছে সুন্দর অভিনেতা অভিনেত্রী, নাচের সংগঠনের লোক, বিভিন্ন সমাজসেবীদের আপনারা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। আমরা আশা করি বর্তমানে এই নতুন অন্তর্বর্তী সরকার আসার পরে এবং তার পরবর্তী নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের সাথে সহযোগিতা করে বাংলাদেশ চলচ্চিত্রটাকে একটু উন্নত শিখরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ একটি চলচ্চিত্রে যে শিল্পীরা যে ভূমিকাটা পালন করে, একটি দেশের সংস্কৃতিকে তারা বিশ্বের দরবারে তুলে ধরে। আমরা যে যতই পলিটিক্স করি না কেন, যে যতই রাজনীতি করি না কেন, আমরা যতটুকু আমরা এই দেশের সংস্কৃতিকে, এই দেশকে বিশ্বের দরবারে পরিচিত করতে পারবো, তার চেয়ে বেশি ভূমিকা কিন্তু আপনারাই করেন। এখন মিডিয়ার যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এখন রাজনীতিবিদদের বক্তব্য কমে যাবে, অসৎ লোকদের পদচারণা কমে যাবে এবং আপনাদের চলচ্চিত্রে যে সকল অভিনেতা অভিনেত্রী আছেন, বর্তমান আমাদের অপসংস্কৃতি রুখে দিয়ে আমাদের দেশীয় সংস্কৃতির ভিত্তিতে এদেশে শিক্ষামূলক চলচ্চিত্র তৈরি করবেন এই আশা ব্যক্ত করে এবং বিজ্ঞ লোকদের আপনারা পুরস্কৃত করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, এজেএফবি জিন্দাবাদ। মনের থেকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা প্রোগ্রাম আপনারা করেন। কিন্তু আমার একটু কথা ছিল আজকের সভাপতির কাছে। আপনারা এত পুরস্কার দিলেন, একটা পুরস্কারে আজকে আমরা আশা করতেছিলাম আপনাদের চলচ্চিত্র অনেক শিল্পী আছে যারা বিগত
এই সব দেখলেন না ভাই।
জুলাই আগস্ট বিপ্লবে তাদের একটা ভূমিকা ছিল। আজকের এই আয়োজককে আমি বলতাম যে জুলাই আগস্ট বিপ্লবে যেই শিল্পী অত্যন্ত দেশের স্বার্থে তারা রাজপথে ভূমিকা নিয়েছিল, তাদের জন্য একটা পুরস্কার বরাদ্দ রাখা উচিত ছিল আপনাদের। ধন্যবাদ।
জিলিয়ে জানাতে চাই, আমরা কিছুদিন পূর্বেই বাবিসাস বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি থেকে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এটিএন বাংলার সহযোগিতায়। সেটি বিএফডিসিতে আয়োজিত হয়েছিল। সেখানে কিন্তু আমরা জুলাই আগস্টে যা এই গণজাগরণে যারা ভূমিকা রেখেছিলেন তাদের মূল্যায়ন করবার চেষ্টা করেছিলাম এবং অনেকেই উপস্থিত ছিলেন। সেই যে দেশটা কি তোর বাপের নাকি যে গানটি সেই সময়ে একটি আলোড়ন সৃষ্টি করেছিল, সেই গানের যিনি সৃষ্টি করেছিলেন ইথুন বাবু, তিনি উপস্থিত ছিলেন, অ্যাওয়ার্ড গ্রহণ করেছিলেন এবং মৌসুমী শিল্পী দেশটা কি তোর বাপের নাকি সেই গানটির শিল্পী, তাদেরকে কিন্তু আমরা মূল্যায়ন করেছিলাম। এই অনুষ্ঠানেও তাদের সঙ্গে এবং আজকে ইথুন বাবুরও উপস্থিত থাকবার কথা, অনেকেই অনুষ্ঠান চলাকালীন উপস্থিত হবেন। তো আমরা একটি পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন দেখি, একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি এবং আমরা অবশ্যই মূল্যায়ন করতে চাই তাদেরকে যাদের ঐকান্তিক অবলম্বনে, ঐকান্তিক অবদানে এমন পরিবর্তন আমাদের দেশে সূচিত হয়েছে।